বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের ক্লাসে আমরা জানব আমাদের প্রাথমিকের অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে পাঠ্যপুস্তকগুলি দেওয়া হয় সেই পাঠ্যপুস্তকগুলির নামকরণের সার্থকতা কী রয়েছে সেই সম্পর্কে আমরা জানব। এবং এর সাথে সাথে এই যে বিভিন্ন পাঠ্যপুস্তকগুলো, কোন পাঠ্যপুস্তকটা কী রিলেটেড পাঠ্যপুস্তক সেগুলোও কিন্তু দেখব। এখান থেকে তোমাদের বিগত বছরগুলিতে অনেক প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে এবং আগামী দিনেও কিন্তু interview তোমাদের এখান থেকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করবে। প্রত্যেকে মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আশা করছি এখান থেকে যা কিছু প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করলে তোমরা উত্তর করতে পারবে। আর তোমাদের আরেকটা তথ্য জানিয়ে রাখি, আমি তোমাদের interview র জন্য যে সিরিজটা স্টার্ট করেছিলাম আজকে তার 15তম ক্লাস। এর আগে 14টি ক্লাস অলরেডি আপলোড করা হয়েছে। যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নেবে, কারণ প্রত্যেকটা ভিডিও তোমাদের প্রাইমারি interview তে কি কি প্রশ্ন আসতে পারে বা কি কি প্রশ্ন গত বছরগুলিতে জিজ্ঞেস করা হয়েছিল তার বেসিসেই কিন্তু এই সিরিজটি করা হয়েছে। প্রত্যেকটা ভিডিও সকলে দেখো। এই প্রত্যেকটা ক্লাস তোমাদের কিন্তু আগামী দিনের interview র ক্ষেত্রে ভালো স্কোর করতে সাহায্য করবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের আলোচনা। যেহেতু আমাদের প্রথমেই প্রাক প্রাথমিক শুরু হচ্ছে, তাই আমরা প্রথমে প্রাক প্রাথমিক স্তরের যে কর্মপত্রগুলি দেওয়া হয় তার নামকরণের সার্থকতা দেখব। তারপরে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে পঞ্চম শ্রেণী পর্যন্ত যতগুলি বই দেওয়া হচ্ছে তার নামকরণের সার্থকতা দেখব। দেখো, তোমরা সকলে জানো এই যে প্রাক প্রাথমিক স্তরে এখানে দুটি কর্মপত্র প্রদান করা হয়ে থাকে, তার মধ্যে এই মোজারু হলো একটি। এখন তোমাদেরকে interview প্রশ্নটি এভাবে জিজ্ঞেস করতে পারে যে প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের যে মোজারু কর্মপত্রটি প্রদান করা হয় তার নামকরণ মোজারু কেন করা হয়েছে, বা এই নামকরণ কতটা সার্থকতা রয়েছে এই নামকরণের পিছনে, আপনার মতামত আপনি আপনার মতো করে বলুন। তো এইভাবে প্রশ্ন করতে পারে। তো সেটার আমরা উত্তর কিভাবে দেব চলো সেটা দেখব। দেখো, এখানে আলোচনা শুরু করার আগে একটা কথা বলে দিই, এই যে নামকরণগুলো না, এগুলো তোমরা কিন্তু পর্ষদের যে বইগুলো আছে সেগুলোতে তোমরা কোথাও পাবে না। অর্থাৎ কোথাও কিন্তু উল্লেখ নেই যে এই কারণের জন্য এই নামকরণটা করা হয়েছে। অর্থাৎ তোমাকে এখানেতে বর্তমান পরিস্থিতির সাপেক্ষে শিক্ষার্থীদের কাছে এই যে নামকরণটা কতটা গ্রহণযোগ্য এবং তুমি যে তথ্যটা দিচ্ছ সেটা interview র কাছে কতটা গ্রহণযোগ্যতা পাবে এবং তুমি যে ইনফরমেশনগুলো দিচ্ছ সেটা কতটা যুক্তিযুক্ত, তার বেসিসেই কিন্তু এই নামকরণটা তোমাকে করতে হবে বা তার সার্থকতাটা তোমাকে বিচার করতে হবে। এবারে তোমরা যদি এই সম্পর্কিত তথ্যগুলো আগে থাকতে জেনে না যাও তাহলে কিন্তু সেখানেতে তোমাদের সমস্যা হতে পারে। আর যেহেতু তোমরা interview দিতে যাচ্ছ তাই তোমাদের প্রাথমিকের প্রত্যেকটা পাঠ্যপুস্তকের নামকরণের সার্থকতা কিন্তু অবশ্যই জেনে যেতে হবে। তাহলে দেখো, এটার উত্তর আমরা কিভাবে দেব।
দেখো, তোমরা প্রত্যেকে কিন্তু খাতা পেন নিয়ে রেডি থাকো। এখানে যে যে পয়েন্টগুলো বলবো সেগুলো তোমরা কিন্তু নোট ডাউন করবে। দেখো, interview মানে হলো তোমরা যে বিষয়টা পড়ছো সেই সম্পর্কে তুমি পড়ে যেটুকু বুঝলে তোমার মতো করে তুমি সেটা সেখানেতে গিয়ে বলবে। এখানে তো মুখস্থর কোনো ব্যাপার থাকছে না, তাই না? তুমি তো মুখস্থ বলবে না। তাই ভালো করে জিনিসটা বুঝে নাও, বুঝে নেবার পরে তোমরা তোমাদের মতো করে তৈরি করে নেবে। তাহলে যিনি প্রশ্নটা করবেন তাকে উদ্দেশ্য করে আমরা বলবো যে প্রাক প্রাথমিক স্তরে শিশুদের ক্ষেত্রে এই যে কর্মপত্রের যে মজারু যে কর্মপত্রটি দেয়া হচ্ছে এটি অত্যন্ত সার্থক এবং সময় উপযোগী। এবার কেন? তার কারণ হলো প্রাক প্রাথমিক স্তরে শিশুদের মনোবিজ্ঞান অনুযায়ী তাদের আনন্দ এবং খেলার ছলে শেখানো উচিত। তোমরা যখন প্রত্যেকে ডিএলএড করেছো তোমরা জানো যে বারবার ধরে জয়ফুল লার্নিংয়ের কথা কিন্তু বলা আছে। যেহেতু প্রাক প্রাথমিক মানে তাদের বয়সটা কত, 5 বছর বা তার আশেপাশে, তো সেই কারণের জন্য তারা কি পছন্দ করে? আনন্দ এবং খেলার ছলে শিক্ষা। তো সেটাই বলা হচ্ছে যে আনন্দ এবং খেলার ছলে শেখানো কিন্তু উচিত এই প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের। এই কর্মপত্রটি সেই উদ্দেশ্যই কিন্তু পূরণ করে, যেখানে শিশুরা শেখাকে বোঝা মনে না করে একটি মজার খেলা হিসাবে গ্রহণ করে। মজারু এই নামটি শুনেই শিক্ষার্থীদের মধ্যে একটি আগ্রহ তৈরি হয়, যা তাদের শেখার প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তুলতে সাহায্য করে। তাই এটি শুধুমাত্র যে কর্মপত্র এমন এমন ব্যাপার নয়, এটি আনন্দ এবং জ্ঞানের একটি চমৎকার মেলবন্ধনও। তাই এই নামকরণ অত্যন্ত প্রাসঙ্গিক এবং সার্থক বলে আমি মনে করি। কত সুন্দরভাবে তুমি বললে। এবারে আমি এই ব্যাপারটা তোমাদেরকে বললাম, তোমরা তোমাদের মতো করে মেন যে জায়গাগুলো, যেমন ধরো এখানেতে আমি তোমাদেরকে বললাম যে আনন্দ এবং খেলার ছলে যে শেখানোর কথা, এই যে মনোবিজ্ঞান অনুযায়ী যে শিক্ষা, এই জায়গাগুলো এবং এই যে মজারু নামটা শুনেই তোমরা বুঝতে পারছো যে মজার ছলে শিক্ষার কথা বলা হচ্ছে। অর্থাৎ এই মেন মেন পয়েন্টগুলো কিন্তু তোমাকে জানতে হবে। এবারে বাকি অংশটা তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নেবে। বোঝা গেছে? দেখো, তাহলে আমরা দেখলাম। এবারে তোমরা যদি এই বইটা দেখো, প্রত্যেকটা বইয়ের ভেতরে কী কী বিষয়বস্তু আছে সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে দেখে যাবে, কারণ সেখান থেকে কিন্তু তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। যেমন মজারু বইয়ের দেখো আমি কতগুলো ছবি নিয়েছি, এখানেতে দেখতে পাচ্ছ যে যেহেতু তারা এখানে আনন্দের সাথে শিখছে, তাই দেখো এই যে মানে একটা ত্রিভুজ দেওয়া আছে, এটা দেখো এখানেতে এভাবে তোমাকে পূরণ করতে হবে এবং সেটা রং করতে হবে। একইভাবে তোমরা যদি এই দিকটায় দেখো তো দেখতে পাবে যে এখানে তো কিছু ছবি দেওয়া রয়েছে, তো এগুলোকে রং করার কথা কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ তারা নিজেরা হাতে কলমে কাজটা করতে পারছে এবং আনন্দের সাথে তাদের মতো করে তারা কিন্তু করছে।
বোঝা গেছে? চলো এরপরে আমরা দেখব যে প্রাক প্রাথমিক স্তরে আমাদের দুটি কর্মপত্র দেওয়া হয়। প্রথমটি আমাদের মজারু হয়ে গেল, দ্বিতীয়টি হলো কুটুম কাটাম। নামটি অনেকে ভুল করে, নামটি অনেকে কুটুম কাটুম বলে ফেলে। মনে রাখবে এটি কিন্তু কুটুম কাটাম, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমাদেরকে প্রশ্ন করতে পারে যে এই যে কুটুম কাটাম যে কর্মপত্রটি দেওয়া হচ্ছে, তো এর নামকরণের সার্থকতা কতখানি আছে বলে আপনি মনে করেন? সেক্ষেত্রে আমরা কিভাবে উত্তর দেব? দেখো, এই যে কুটুম কাটাম এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই নামটি সরাসরি বাংলার কিংবদন্তি শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিশেষ শিল্পশৈলী থেকে নেওয়া হয়েছে। তোমরা জানো যে অবনীন্দ্রনাথ ঠাকুর তিনি একজন বিখ্যাত ভাস্কর্য ছিলেন এবং তিনি বিভিন্ন যে গাছের ডালপালা, শিকড়, বীজ এবং অন্যান্য বাতিল বা ফেলে দেওয়া বিভিন্ন জিনিস দিয়ে তিনি বিভিন্ন সুন্দর ভাস্কর্য তৈরি করতেন, যার তিনি নাম দিয়েছিলেন এই কুটুম কাটাম। এই কুটুম কাটামটা কিন্তু এখান থেকেই নেওয়া হয়েছে। অর্থাৎ প্রাক প্রাথমিক স্তরে শিশুদের কাছে শিক্ষা মানেই হলো খেলা। তোমাদের আগেই যেটা বললাম যে তারা জয়ফুল লার্নিং এবং খেলার মাধ্যমে শিক্ষাটাকে পছন্দ করে, অর্থাৎ তাদের কাছে শিক্ষা মানেই হলো খেলা। তাই কুটুম কাটাম নামটি একটি খেলার ছোঁয়া নিয়ে আসে, যা শিশুদের কাছে আকর্ষণীয় এবং সহজবোধ্য মনে হয়। অবনীন্দ্রনাথ ঠাকুর যেমন ফেলে দেওয়া জিনিস থেকে নতুন কিছু সৃষ্টি করতেন, তেমনই এই কর্মপত্রগুলিও শিশুদের মধ্যে সৃজনশীলতার জন্ম দিতে সাহায্য করে। কর্মপত্রগুলির মাধ্যমে শিশুরা নিজেদের কল্পনা শক্তিকে ব্যবহার করে বিন্দুগুলিকে যোগ করে ছবি আঁকা, রং করা এবং বিভিন্ন কাজ করার সুযোগ পায়। এর ফলে শিশুরা আনন্দের সঙ্গে শেখার প্রক্রিয়ার সাথে যুক্ত হতে পারে এবং এই কর্মপত্রগুলিতে শিশুরা বিভিন্ন ধরনের হাতে কলমে কাজ করে। আর দেখো, এই যে কাটাম, কুটুম কাটাম, আমি যে কাটাম বলছি, তো এই কাটাম শব্দটার একটা অর্থ রয়েছে, যেটা বলা হচ্ছে কাটার বা গোড়ার কথা বলা হচ্ছে। তো এখানে শিশুরা যখন কাগজের উপর বিভিন্ন কাজ করছে, তখন এই নামটির সঙ্গে তারা এবং তার সেই কাজের সাথে তাদের মধ্যে একটা সম্পর্ক স্থাপিত হচ্ছে। সব মিলিয়ে বলা যায় যে কুটুম কাটাম নামটি নিছকই একটি নাম নয়, বরং এটি দিয়ে সৃজনশীলতা এবং ঐতিহ্য এবং খেলার ছলে শেখার একটি গভীর বার্তা দেওয়া হয়েছে। এটি শিশুদের মনে একটি নতুন কল্পনার জগৎ খুলে দেয়, যা প্রাক প্রাথমিক শিক্ষার মূল উদ্দেশ্যকে সফলভাবে তুলে ধরে। তাই এই নামকরণ যথার্থ এবং তাৎপর্যপূর্ণ বলে আমি মনে করি। এবারে তোমরা অনেকে বলবে যে আপনি তো অনেকটা বলে দিলেন। দেখো, এখানে এই যে কুটুম কাটম, এই যে শব্দটা না, এই শব্দটা কোথা থেকে এলো তোমাকে তো বলতেই হবে। অর্থাৎ এই জায়গা থেকে শুরু করে আমি যদি এই জায়গা পর্যন্ত বলি, দেখো এটা তোমাকে বলতেই হবে। অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুরের যে ভাস্কর্যের কথা সেটা তোমাকে বলতে হলো। বাকি অংশটা তোমরা তোমাদের মতো করে বলে দেবে। আমি এখানে পুরো ব্যাপারটা ডিটেলসে বোঝানোর জন্য এটা একটু লিখে দিয়েছি, তো তোমরা তোমাদের মতো করে ছোট করে সাজিয়ে নেবে। তো আমি আগেই তো তোমাদেরকে বললাম যে বিষয়বস্তুটা আগে জেনে নাও, তার ভেতরে যে জিনিসটা কি সেটা তোমরা জেনে নাও, তারপরে তোমরা তোমাদের মতো করে সেটাকে সাজিয়ে নেবে। এবার দেখো, এখানে যেহেতু তারা হাতে কলমে কাজ করার সুযোগ পাচ্ছে, তোমরা একটু বইটা যদি দেখো তাহলে দেখতে পাবে যে বিভিন্ন এই যে রেখাগুলো রয়েছে এগুলোর সাথে আমাকে যুক্ত করতে হবে, অর্থাৎ বিভিন্ন যে বিন্দুগুলো রয়েছে এই বিন্দুগুলো দিয়ে আমাকে এটা অঙ্কন করতে হবে। এখানে যদি একটা কচ্ছপকে দেখতে পাচ্ছি, দেখো অনেকগুলি বিন্দু দিয়ে করা রয়েছে, এটাকে যুক্ত করে কিন্তু আমাকে একটা সম্পূর্ণ কচ্ছপ তৈরি করতে হবে। তো এইভাবে শিক্ষার্থীরা হাতে কলমে কাজ করার একটা সুযোগ পাচ্ছে এবং সাথে সাথে কিন্তু তারা আনন্দ পাচ্ছে। দেখো বিভিন্ন ছবি রয়েছে, সেগুলো তারা হাতে নাতে করছে, তো এক্ষেত্রে তারা একটা আনন্দের সঙ্গে কিন্তু এই যে শিক্ষাটা সেটা কিন্তু পাচ্ছে। বোঝা গেছে? তো এটা গেল আমাদের প্রাক প্রাথমিকের ক্ষেত্রে, অর্থাৎ যে দুটো কর্মপত্র দেওয়া হচ্ছে সেই সম্পর্কে আমি বলে দিলাম যে কেন এই নামকরণটা। এরপরে আমরা দেখব যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে যে আমার বই, দেখো এই আমার বই যেটি দেয়া হচ্ছে তো তার নামকরণের সার্থকতা কতখানি রয়েছে সেই সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বই শব্দটা, এই যে শব্দটা আমার বই, এখানে কিন্তু মনে রাখবে আমার, আমার বলতে এখানে নিজস্ব, অর্থাৎ ব্যক্তিগত একটা জিনিসকে বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে আমার বই নামটির মাধ্যমে শিশুরা বইটির সঙ্গে নিজেদের একটি ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলে, যা তাদের মনের আনন্দের অনুভূতি তৈরি করে এবং শেখার প্রক্রিয়াকে আরও উপভোগ্য করে তোলে। ছোটোবেলাতে শিশুরা তাদের খেলনা, জামা কাপড় এবং অন্যান্য জিনিসকে আমার বলে চিহ্নিত করতে ভালোবাসে। তোমরা জানো যে যখন আমরা প্রত্যেকেই ছোট ছিলাম যে এটা আমার নিজের জিনিস, এটা আমার ব্যাট, এটা আমার বল, এটা আমার মানে জামা কাপড়, এই যে এই জিনিসগুলো, অর্থাৎ তারা নিজেরা কি হয় আত্মকেন্দ্রিক হয় এবং সাথে সাথে বাচ্চা ছোট যেহেতু প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে পড়ছে এবং বিশেষ করে নিজের নিজস্ব একটা ব্যাপার কিন্তু তাদের মধ্যে থাকে। সেই কারণের জন্য বলা হচ্ছে যে তারা নিজস্ব অর্থাৎ নিজের বা আমার জিনিসটা চিহ্নিত করতে ভালোবাসে। আর এই আমার বই নামকরণটি তাদের মধ্যে বইয়ের যে প্রতি যে মালিকানার যে অনুভূতি সেটা কিন্তু তৈরি করছে, যা তাদের বইটিকে যত্ন সহকারে ব্যবহার করতে এবং পড়াশোনার প্রতি আগ্রহী করে তোলে। প্রথম দেখো, এই প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীতে যে আমার বইটি দেওয়া হচ্ছে এটা কিন্তু একটা সমন্বিত পাঠ্যপুস্তক, অর্থাৎ এর মধ্যেই বাংলা, ইংরেজি এবং গণিত এই বিষয়গুলো একসাথে দেওয়া রয়েছে। যেহেতু তারা ছোট তাই আলাদা করে বিষয়ভিত্তিক তাদের কিন্তু বই দেওয়া হয় না, একটা বইয়ের মধ্যেই যাতে তারা এই তিনটি বিষয়কেই শিখতে পারে একটি বইয়ের মধ্যেই, এবং সেটা যেন আলাদা আলাদা না হয়ে যাতে এককভাবেই তারা শিখতে পারে এবং তাদের কাছে যাতে বোঝা না হয়, তার জন্যই কিন্তু এই আমার বইটা একটা সমন্বিত পাঠ্যপুস্তক। এবার দেখো এখানে বলা হচ্ছে ফলে শিশুরা বইটিকে একটি একক এবং অবিচ্ছেদ্য অংশ হিসাবে দেখে, যা তাদের বিষয়গুলি আলাদা আলাদা না দেখে সামগ্রিকভাবে শিখতে সাহায্য করে, যেটা তোমাদের বললাম। তাই নামকরণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে আমি মনে করি। কত সুন্দরভাবে তুমি তোমার মতো করে বলে দেবে, আমি আমার মতো করে দিয়ে দিয়েছি।
এই গেল মোটামুটি আমার বই কেন নামকরণ হয়েছে। তোমরা একটু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে যে আমার বইয়ে কী কী বিষয়বস্তু রয়েছে একটু দেখে নেবে। দেখো এখানে সমন্বিত পাঠ্যপুস্তক, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে প্রশ্ন করতে পারে যে আমার বইটিতে কী কী বিষয় রয়েছে, তখন কিন্তু এখানেতে বলতে হবে যেহেতু এটা একটা সমন্বিত পাঠ্যপুস্তক, তাই এখানে বাংলা, ইংরেজি, গণিত এই সমস্ত বিষয়গুলি কিন্তু এর মধ্যেই রয়েছে। চলো <clears throat> next দেখো, এরপরে দেখব আমরা পরপর কিন্তু সিরিজ ওয়াইজ কিন্তু যাচ্ছি। দেখো এরপরে আমরা জানি যে সহজ পাঠ, এই সহজ পাঠটি আমাদের দুটো খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডটি আমাদের প্রথম শ্রেণীতে দেওয়া হয় আর দ্বিতীয় খণ্ডটি আমাদের দ্বিতীয় শ্রেণীতে দেওয়া হয়। তো এখনই সহজ পাঠ, রবি ঠাকুরের যে লেখা সহজ পাঠ বইটি কেন সহজ পাঠ নামকরণ করা হয়েছে, ঠিক আছে, এটা তোমাকে জিজ্ঞেস করতে পারে। সেক্ষেত্রে আমরা কি বলবো যে এই নামকরণের সার্থকতা কতখানি রয়েছে। সহজ পাঠ নামকরণের কারণ হলো বইটি শিশুদের বাংলা ভাষা শেখানোর বা পাঠ করানোর জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এমনভাবে তৈরি করেছেন যা তাদের অত্যন্ত সরল এবং সহজবোধ্য এবং শিশু মনের উপযোগী হয়। যা প্রথমে বর্ণ, তারপরে শব্দ, তারপর ছোট বাক্য। তোমরা জানো প্রথমে বর্ণ শেখে, তারপর শব্দ শেখে, তারপর বাক্য। তো এবং পরিবেশ পরিচিতি, দেখবে ওখানে তো অনেক গ্রাম, ফুল, ফল, পাখি, এই যে বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, এই যে ব্যাপারগুলো রয়েছে, অর্থাৎ পরিচিত যে পরিবেশ সেই সম্পর্কে একটা ধারণা পায়, যা শিশুদের কাছে কঠিন না হয়ে পাঠকে সহজ করে তোলে, যার ফলে শিশুদের জন্য বাংলা ভাষার শিক্ষাকে সহজ এবং স্বতঃস্ফূর্ততায় এবং আনন্দদায়ক করে তোলে। মূলত বাংলা ভাষা মূল বিষয়গুলো শিশুদের কাছে সহজ এবং আকর্ষণীয়ভাবে তুলে ধরার জন্যই এই নামকরণ সহজ পাঠ করা হয়েছে। মূলত বিষয় কিছুই নয়, সহজ পাঠ নামটা শুনেই তোমরা বুঝতে পারছো, সহজ পাঠ অর্থাৎ যেটা খুব সহজে পাঠ করানো যাবে বা শিশুরা যেটা খুব সহজে পাঠ করতে পারবে সেটাই হচ্ছে সহজ পাঠ। যেখানেতে আমার ছোট ছোট আমার প্রথমে বর্ণ থাকবে, তারপরে সেটা শব্দ থাকবে, তারপরে আমার বাক্য তৈরি হবে। তোমরা দেখবে সহজ পাঠ বইটা লক্ষ্য করলে দেখতে পাবে প্রথমে ছোট ছোট শব্দ দেওয়া রয়েছে, তারপরে যুক্তাক্ষরযুক্ত শব্দ দেওয়া রয়েছে, তারপরে কিন্তু কি বাক্য গঠন করা রয়েছে। আমরা যখন দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় ভাগ পড়বো সেখানে কিন্তু এটা লক্ষ্য করবে, ঠিক আছে। চলো এই সহজ পাঠ রিলেটেড আমি একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমাদের সহজ পাঠ থেকে কী কী প্রশ্ন করতে পারে সমস্তটাই আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। চলো নেক্সট দেখো, এরপরে আমরা দেখব যে প্রথম শ্রেণীতে আমরা জানি যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জগৎবাড়ি বলে একটি বই দেওয়া হয়। তো এখন এই জগৎবাড়ি যে বইটি দেওয়া হচ্ছে এর নামকরণ কেন জগৎবাড়ি করা হয়েছে? দেখো ভিডিওটা আমি লেন্দি করতে চাইছি না, তাই একটু স্পিডে বলছি, ব্যাপারগুলো তোমরা একটু বুঝে নাও আর খাতায় নোট ডাউন করো, ঠিক আছে। তো জগৎবাড়ি কেন নামকরণটা করা হয়েছে?
তার কারণ হচ্ছে আমরা জানি যে জগৎ, এই জগৎ শব্দের অর্থ কি? পৃথিবী বা বিশ্ব, আর বাড়ি শব্দের অর্থ হলো বাসস্থান বা আশ্রয়স্থল। বোঝা গেছে? তো এই যে শব্দ দুটি, অর্থাৎ আমাদের জগৎ মানে পৃথিবী আর বাড়ি, এই যে শব্দ দুটি, এই শব্দ দুটির সংমিশ্রণে তৈরি হয়েছে আমাদের জগৎবাড়ি নামটি, যা বোঝায় যে প্রাথমিক শিক্ষা এই স্তরে শিশুরা ধীরে ধীরে তাদের চেনা জগৎ অর্থাৎ ঘর ও পরিবার থেকে বেরিয়ে বৃহত্তর সমাজ ও পৃথিবীর সাথে পরিচিত হয়। দেখো, প্রথম শ্রেণী মানে তাদের 6 বছর বা তার আশেপাশে বয়স হবে, অর্থাৎ তারা কিন্তু সেই সবে নতুন করে আমরা দেখতে পাচ্ছি যে তারা স্কুলে আসছে এবং বাহ্যিক পরিবেশ সম্পর্কে তাদের কিন্তু একটা ধারণা তৈরি হচ্ছে। তো সেটাই বলা হচ্ছে যে বৃহত্তর সমাজ ও পৃথিবীর সাথে তাদের পরিচয় হয়। জগৎবাড়ি নামটি এই শিক্ষামূলক যাত্রার ক্ষেত্রে একটি প্রতীকী প্রতিফলন, যেখানে বাড়ি হলো পরিচিত পরিবেশ এবং জগৎ হলো বাইরের পৃথিবী, যার সাথে নতুন জ্ঞান ও পরিচিতির মাধ্যমে তাদের মেলবন্ধন ঘটে। এই বইয়ের মাধ্যমে শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ, অন্যের প্রতি শ্রদ্ধাবোধ এবং সামাজিক বন্ধন সম্পর্কে শিক্ষা অর্জিত হয়, যা তাদের ভবিষ্যতের সুনাগরিক গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই এই নামকরণ যথার্থ এবং তাৎপর্যপূর্ণ বলে আমার মনে হয়। তোমরা যদি এই জগৎবাড়ি বইটি দেখো তো সেখানেতে দেখতে পাবে যে নৈতিক মূল্যবোধ, অন্যের প্রতি শ্রদ্ধাবোধ, সামাজিক বন্ধন, এই ব্যাপারগুলো কিন্তু এখানে রয়েছে। সেখান থেকে শিক্ষার্থীরা একটা শিক্ষা পাচ্ছে। তো সেই কারণের জন্য এই নামকরণটা জগৎবাড়ি করা হয়েছে। ঠিক আছে, এবার তোমরা তোমাদের মতো করে বলতে পারো। দেখো, আমি যেটা বলছি সেটাই যে বলতে হবে এমন কোনো কথা নেই। তোমরা যেটা বলবে সেটা যেন যুক্তিসঙ্গত হয় এবং যারা ইন্টারভিউয়ার থাকবে তাদের কাছে যেন সেটা গ্রহণযোগ্য হয়, তাহলেই হবে। চলো নেক্সট। তাহলে আমাদের প্রথম এবং দ্বিতীয় শ্রেণী হয়ে গেল। তোমাদের প্রথমেই আমি বললাম যে প্রাক প্রাথমিকের ক্ষেত্রে আমাদের দুটি কর্মপত্র দেওয়া হলো, মজারু কুটুম কাটাম। আর প্রথম শ্রেণীর ক্ষেত্রে আমাদের সহজ পাঠ দেওয়া হয় প্রথম ভাগ, আর আমার বই দেওয়া হচ্ছে, জগৎবাড়ি দেওয়া হচ্ছে। এবং স্বাস্থ্য এবং শারীর শিক্ষা, ওটা আমি আর বলছি না, শেষের দিকে রেখেছি যে স্বাস্থ্য এবং শারীর শিক্ষা কেন নামকরণ, এটা তো তোমরা নামটা শুনেই বুঝতে পারছো। প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে একই বই দেওয়া হয়, শুধুমাত্র সহজ পাঠে দ্বিতীয় ভাগটা দ্বিতীয় শ্রেণীতে দেওয়া হয়। এবারে আসছি আমরা তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে। দেখো, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বিষয়ভিত্তিক বই বাংলা, এই বাংলা বইটির নাম কিন্তু পাতাবাহার। এখন এই পাতাবাহার নামটি কেন রাখা হয়েছে এই সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, তখন আমরা কি বলবো? পাতাবাহার বলতে আমরা সাধারণত বুঝি এমন একটি সৌন্দর্যপূর্ণ গাছ যে গাছের মধ্যে নানান রঙের পাতা গাছটিকে অপরূপ রূপে ভরিয়ে তোলে। তোমরা প্রত্যেকে পাতাবাহার গাছ দেখেছো। ঠিক তেমনই এই বাংলা বইটিতে বিভিন্ন ধরনের রচনার, যেমন তোমরা ওখানে কবিতা পাবে, গল্প পাবে, বিভিন্ন ছড়া পাবে এবং তার সাথে সাথে রঙিন বিভিন্ন ছবি তোমরা দেখতে পাচ্ছ। এটি একটি কিন্তু রঙিন, সমৃদ্ধ এবং বৈচিত্র্যপূর্ণ একটা সংকলন, যা শিশুদের মনে আনন্দ এবং জ্ঞানের ফুল ফোটায়। অনেকটা ঠিক পাতাবাহার গাছের মতোই নানা রঙের পাতার সমাহার, যা বইটিকে আকর্ষণীয় এবং শিক্ষামূলক করে তোলে।
এই নামটি শুধু একটি বইয়ের নাম নয়, বরং এটি একটি শিক্ষণ পদ্ধতিকেও প্রতিফলিত করে। এটি বোঝায় যে শিক্ষা শুধু একটি নিরস তথ্য নয়, বরং আনন্দ, বৈচিত্র্য, সৌন্দর্যের একটি সমাহার, যা শিশুদের মনের বিকাশে সাহায্য করে। তাই বাংলা বইয়ের পাতাবাহার এই নামটি অত্যন্ত প্রাসঙ্গিক এবং সার্থকতা আছে বলে আমি মনে করি। ঠিক আছে, দেখো পাতাবাহার রিলেটেড, পাতাবাহারের সাথে সাদৃশ্য রেখেই তোমাকে কিন্তু এই নামকরণটা কেন করা হয়েছে সেটা বলতে হবে, বোঝা গেছে? এবারে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে যে এখানেতে দেখো, মানে ওই নামকরণের পিছনেও দেখো একটা এখানেতে ছবি কিন্তু পরিষ্কারভাবে দেওয়া আছে। এটা কিন্তু তৃতীয় শ্রেণীর তোমাদের পাতাবাহারের যে বইটি, এখানে যে দেখো ফ্রন্ট পেজের যে তোমরা ছবিটি দেখতে পাচ্ছ, এখানে দেখো একটা পাতাবাহারেরই কিন্তু ছবি দেওয়া রয়েছে, যেখানে বিভিন্ন রঙের পাতা আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, চলো প্রত্যেকটা বইয়ের ভেতরে কি কি তথ্য আছে কিন্তু অবশ্যই জেনে নেবে। এবারে দেখব যে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের যে ইংরেজি যে বইটি দেওয়া হচ্ছে, ইংরেজির জন্য যে বইটি দেওয়া হয় সেটি হলো বাটারফ্লাই। এখন এই বাটারফ্লাই কেন নামকরণ করা হয়েছে সেটা আমরা দেখব। দেখো বাটারফ্লাই এই শব্দটার অর্থ আমরা প্রত্যেকেই জানি যে বাটারফ্লাই মানে হচ্ছে প্রজাপতি। শিশুদের কাছে প্রজাপতি কিন্তু অত্যন্ত আকর্ষণীয়, শুধু শিশুদের কাছে নয়, প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু প্রজাপতি আকর্ষণীয়। তার কারণ রঙিন প্রজাপতি কি হয়, রঙিন হয়, বিভিন্ন রঙের ডানা থাকে, রঙিন এবং প্রাকৃতির এক বিস্ময়। একটি শুয়োপোকা যেমন ধাপে ধাপে একটি সুন্দর প্রজাপতিতে রূপান্তরিত হয়, তেমনই শিক্ষার্থীরাও এই বইটির মাধ্যমে ধীরে ধীরে ভাষা শিক্ষার প্রক্রিয়া পার করে জ্ঞানের বিকাশ ঘটাবে, যা তাদের শেখার আগ্রহ বাড়াতে, কল্পনা শক্তির বিকাশ করতে এবং ইংরেজি ভাষার ভীতি কাটিয়ে, আমরা দেখেছি যে শিক্ষার্থীদের মধ্যে গণিত এবং ইংরেজির ক্ষেত্রে কিন্তু একটা ভীতি থাকে, তো সেই ভীতি কাটিয়ে এই ভাষার প্রতি ভালোবাসা তৈরি করতে সাহায্য করে। একটি প্রজাপতি যেমন বিভিন্ন রঙের ডানা মেলে উড়ে বেড়ায়, তেমনই এই বইটি শিশুদের জ্ঞানকে বিভিন্ন দিকে বিস্তৃত করবে এবং অনুপ্রাণিত করবে, শিক্ষাকে অত্যন্ত আনন্দময় করে তুলবে। তাই এই নামকরণ যথার্থ এবং সার্থক বলে আমি মনে করি। দেখো বাটারফ্লাইয়ের সাথে সাদৃশ্য রেখেই আমি কিন্তু এর নামকরণটা বললাম। এটা তোমাদের বাটারফ্লাইয়ের ফ্রন্ট পেজের ছবি ক্লাস 4-এর। দেখো এরপরে এই যে বাটারফ্লাই, এই বাটারফ্লাই বইয়ের সাথে সাথে তারই একটা সহায়ক পুস্তক হিসাবে দেখো আমি এখানেতে উল্লেখ করে দিয়েছি, একটা সহায়ক পুস্তক হিসাবে কিন্তু ওই বাটারফ্লাইয়ের সাথে সাদৃশ্য রেখে একটা তোমাদের বই দেওয়া হয়, যেটা আমাদের তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, সেটা হচ্ছে আমাদের উইংস। এখন এই উইংস কেন নামকরণ করা হয়েছে, এটা কিন্তু তোমাদের ওই বাটারফ্লাই তার সাথেই দেওয়া হচ্ছে। ঠিক আছে, তো দেখো তাহলে আমরা প্রথমে দেখলাম যে ইংরেজি বই যেটা, সেটা হচ্ছে বাটারফ্লাই, তার সাথে একটা সহায়ক বই হিসাবে আমাদের এই উইংস বইটি দেওয়া হচ্ছে। তাহলে একটি প্রজাপতি, আমরা প্রথমে বাটারফ্লাই দেখলাম, তাহলে বাটারফ্লাই মানে প্রজাপতি, তাহলে প্রজাপতি তো ডানা থাকবে, তার মানে উইংস। প্রজাপতির ডানা তার অবিচ্ছেদ্য অংশ যা তাদের উড়তে সাহায্য করে, তেমনি এই যে বাটারফ্লাই বইটি বা পাঠ্যপুস্তকটির সাথে এই উইংস যে সহায়ক বইটি, এটিকে জুড়ে দেওয়া হয়েছে। তার কারণ কি, এটাও কিন্তু তার একটা অবিচ্ছেদ্য অংশ, যাতে শিশুদের বড় স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করে, যেন তাদের নিজস্ব ডানা আছে যা তাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে, যার ফলে শিক্ষার্থীরা তাদের ইংরেজি শেখার প্রক্রিয়াকে আরও উন্নত করতে পারবে এবং শিক্ষার্থীরা তাদের কল্পনা শক্তিকে উৎসাহিত করে তাদের চিন্তাভাবনা দিগন্ত প্রসারিত করতে পারে। তাই এই যে উইংস, এই নামকরণটা যথার্থ এবং তাৎপর্যপূর্ণ বলে আমার মনে হয়। এখন এই উইংসের যদি তুমি মানে কিছু পেজের যদি ছবি দেখো, তো দেখতে পাবে যে এখানে মূলত বিভিন্ন যে আমরা দেখেছি, দেখো এখানেতে আমাদের এখানেতে দেখো রয়েছে যে অ্যাক্টিভিটি 1, এখানেতে দেখতে পাচ্ছি দেখো বিভিন্ন এক্সারসাইজ যেগুলো হয় সেগুলো কিন্তু এখানেতে দেওয়া রয়েছে। সেখানেতে গ্রামাটিক্যাল বিভিন্ন জিনিসপত্র বা বিভিন্ন তোমার আর্টিকেল প্রিপোজিশন, এই যে ব্যাপারগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু একটা বাটারফ্লাইয়েরই কিন্তু একটা সহায়ক বই। চলো নেক্সট দেখো, এরপরে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গণিতের জন্য আমার গণিত বলে যে বইটি দেওয়া হয় তার নামকরণের সার্থকতা আমরা দেখব। দেখো আমার প্রথমেই আমি দেখেছিলাম যে আমার বই, তাহলে এখানেও কিন্তু সেম একই জিনিস হবে। সেখানেতে আমার বইয়ের ক্ষেত্রে আমি দেখেছিলাম যে সমগ্র বিষয়টাকে একসাথে ছিল, কিন্তু এখানে গণিতের ব্যাপারটা শুধু থাকবে, সেটা কিন্তু একটা নিজস্ব। অর্থাৎ এখানে শিশুরা যেহেতু আত্মকেন্দ্রিক হয়, সেহেতু আমার গণিত এই নামটি শিক্ষার্থীদের মধ্যে গণিতের সঙ্গে একটি ব্যক্তিগত বা নিজস্ব সংযোগ তৈরি করে। নিজস্ব অর্থাৎ আমার শব্দের অর্থ তোমরা বুঝতে পারছো। এর মাধ্যমে তারা মনে করে যে গণিত একটি অপরিচিত বিষয় নয়, বরং তাদের নিজস্ব একটি বিষয়, যা শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ ও হাতে কলমে শেখার মাধ্যমে গণিতের প্রতি আগ্রহ বাড়াতে ও ভীতি কাটাতে একটি উপযোগী হাতিয়ার হিসেবে কাজ করবে এই আমার গণিত বইটি। তাই এই নামকরণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ব্যাস, তোমরা তোমাদের মতো করে বলবে। অ্যাকচুয়ালি গণিত, দেখো গণিত আর মানে ইংরেজি, এই দুটো সাবজেক্টের প্রতি কম বেশি প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে একটা ভীতি কাজ করে, যাতে সেই ভীতিটা না হয়, যাতে তারা গণিতটাকে নিজেদের মতো করে একটা বিষয় হিসাবে গ্রহণ করতে পারে, যেহেতু তারা আত্মকেন্দ্রিক হয় এবং নিজস্ব একটা আমার জিনিস বা আমার একটা ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে তারা যাতে নিজেদের মতো করে শিখতে পারে এবং হাতে কলমে যাতে তারা শিখতে পারে, যাতে কোনো ভয় না থাকে, তার জন্যই কিন্তু এই আমার গণিত নামকরণটা করা হয়েছে। চলো নেক্সট।
দেখো, এরপরে আমরা দেখব যে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরিবেশ শেখার জন্য শিক্ষার্থীদের আমাদের পরিবেশ একটি বই দেওয়া হচ্ছে। দেখো, পরিবেশের আগে তো কখনো আমার পরিবেশ হয় না, মানে আমাদের পরিবেশ, তাই তো? পরিবেশ, আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছু নিয়ে আমাদের পরিবেশ। তো ওখানে আমরা দেখেছিলাম আমার বই আমার গণিত, কিন্তু পরিবেশের ক্ষেত্রে সেটা হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ, অর্থাৎ সমগ্র চারিদিকে আমরা যা কিছু দেখতে পাচ্ছি সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। এখন এই কেন নামকরণটা করা হয়েছে? দেখো, বইটির নাম আমাদের পরিবেশ, এখানে আমাদের শব্দটি ব্যবহার করা হয়েছে যা শিক্ষার্থীরা নিজেদের পরিবেশের সাথে একটি ব্যক্তিগত এবং ঘনিষ্ঠ সম্পর্ক করতে সাহায্য করে। শিশুরা মনে করে যে এটি তাদের নিজস্ব পরিবেশ এবং আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। যার নামটি এমন একটি বার্তা দেয় যে পরিবেশ শুধু পড়ার বিষয় নয়, বরং এটি আমাদের জীবনের একটি অংশ যা প্রতিনিয়ত আমাদের চারপাশে বিদ্যমান। এর মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের আশেপাশের জগৎ থেকে শিখতে উৎসাহিত হয় এবং পরিবেশ সংরক্ষণ সম্পর্কে সচেতনতা তৈরি হয়। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, কারণ এটা অবশ্যই বলবে পরিবেশ সংরক্ষণ সম্পর্কে সচেতনতা তৈরি করার জন্য কিন্তু আমাদের পরিবেশ বইটি মূলত দেওয়া হয়। তোমরা বইটা দেখলে দেখতে পাবে যে সেখানেতে বিভিন্ন <clears throat> স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন জিনিস দেওয়া রয়েছে, কোন গাছ থেকে আমরা কি কি মানে উপকারী জিনিস পেয়ে থাকি, কোনটা কোন শাক পাতা আমাদের খাওয়া উচিত, কোনটা আমাদের বর্জন করা উচিত, এই ব্যাপারগুলো কিন্তু এই পরিবেশের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা মনে রাখবে। তারা বিভিন্ন বিষয়ের প্রতি সমন্বয় ঘটাতে পারে। তোমরা জানো যে ইভিএস বা পরিবেশের সাথে ভূগোলের সম্পর্ক রয়েছে, বিজ্ঞানের সম্পর্ক রয়েছে, এভাবে অনেক বিষয়ে কিন্তু একটা সাদৃশ্য কিন্তু তারা এই বিষয়ের সাথে পাবে। এছাড়াও ছোটবেলা থেকে শিশুদের পরিবেশের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ গড়ে তোলার জন্য এটা একটা অত্যন্ত সহায়ক বই হিসেবে কাজ করবে। তাই এই বইটির নামকরণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সার্থকতা রয়েছে। তোমরা তোমাদের মতো করে বলে দেবে যে আমাদের পরিবেশ, এই নামটা থেকেই যেন তুমি যে তথ্যগুলো দিচ্ছ সেগুলো যেন ঠিকঠাক থাকে। চলো এরপরে আমরা দেখব নেক্সট। দেখো, প্রথম শ্রেণী আমি শেষে এটা রেখেছি তোমাদেরকে, তার কারণ নামটা শুনেই তোমরা বুঝতে পারছো স্বাস্থ্য ও শারীর শিক্ষা। এটা তোমাদের প্রথম শ্রেণী থেকে একদম তোমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত কিন্তু এই বইটি দেওয়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই বইটির কেন এই রকম নামকরণ করা হয়েছে, যদি এটা জিজ্ঞেস করার মতো নয় প্রশ্ন, তবু আমি দিয়ে রেখেছি, যেহেতু আমি সবগুলো আলোচনা করে দিলাম প্রত্যেকটা বই। তো মনে রাখবে যেহেতু স্বাস্থ্য এবং শারীর শিক্ষা, তাই প্রথম শ্রেণী থেকে এই স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বইটি শিক্ষার্থীদের দেওয়া হচ্ছে, যাতে এই বইটির মূলত এরকম নামকরণের যে কারণ সেটি হলো শিশুকাল থেকেই তাদের শরীর ও মনের যে সুষম বিকাশ, সেই সুষম বিকাশ ঘটানো, স্বাস্থ্যকর জীবনযাপনের অভ্যাস তৈরি করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পুষ্টি, শারীরিক কার্যকলাপের গুরুত্ব শেখানো, যা তাদের ভবিষ্যৎ জীবনে সুস্থ সবল থাকতে সাহায্য করবে। কারণ আমরা জানি যে সুস্থ শরীর এবং সুস্থ মন কিন্তু জীবনের একটি ভিত্তি। এটা আমাদের আধুনিক শিক্ষা পদ্ধতিরই কিন্তু একটি অন্যতম মূল লক্ষ্য। তাই এই নামকরণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে আমার মনে হয়। এই গেল তোমাদের প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে কটা বই তোমাদের দেওয়া হয় প্রত্যেকটা বইয়ের নামকরণের সার্থকতা। এখান থেকে তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। এবারে আমি যে তথ্যগুলো দিলাম সেই তথ্যগুলো যে তোমাদের বলতে হবে এমনটা নয়, তোমরা তোমাদের মতো করে বলতে পারো, কিন্তু মূল বিষয়বস্তুটা মাথায় রাখবে, যেটুকু তোমরা বলবে সেটুকু যেন তাদের কাছে গ্রহণযোগ্যতা পায়, ব্যাস এটুকুই। তো বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে এবং সাথে সাথে তোমাদের কিছু যদি বক্তব্য থেকে থাকে বা তোমরা কোন ধরনের ভিডিও বা কোন ধরনের কন্টেন্ট তোমরা পেতে চাও সেগুলো যদি তোমাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।